আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাজারে নিয়ে আসলাম অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির দরজা জানালার পর্দা। অনেক কলিজার কাস্টমার শুধু বলতেছে যে আমরা 3D dining set পেলাম, 3D বিছানার চাদর পেলাম, কিন্তু 3D দরজা জানালার পর্দা এখন আমরা দেখতে পাই না। তাই আমরা তাদের জন্য নিয়ে আসলাম বাজারে সবচাইতে সেরা ক্যাটাগরির আকর্ষণীয় 3D প্রিন্টের 3D দরজা এবং জানালার অসাধারণ পর্দা। মাত্র 699 টাকায় স্ট্যান্ডার্ড সাইজ একটি পর্দা পেয়ে যাবেন। প্রতি পিস পর্দা মাত্র 699 টাকা। স্ট্যান্ডার্ড সাইজ প্রতি পিস পর্দা থাকবে। চওড়া 82 ইঞ্চি লম্বা থাকবে, পাশ থাকবে হচ্ছে 42 থেকে 44 ইঞ্চি, পাশ থাকবে 42-44 ইঞ্চি। প্রতি পিস পর্দা মাত্র 699 টাকায়। কোরিয়ান ভেলভেট 3D পর্দা, 3D পর্দা মাত্র 699 টাকা। প্রতি পিস পর্দা মাত্র 699 টাকায়। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রতি পিস পর্দা মাত্র 699 টাকা। এক্ষুনি অর্ডার করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দেন, পণ্য হাতে পাওয়ার পরে চেক করবেন, ভালো লাগলে রেখে দেবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবেন।